হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হৃদযন্ত্র সুস্থ রাখার সহজ তিন উপায়। আমরা কিভাবে হৃদযন্ত্রটি সুস্থ রাখবো সে সম্পর্কিত আজকের আলোচনা আমাদের আসছে। সে আলোচনা আপনাদেরকে একটু নিউজটি জানিয়ে জানিয়ে দিচ্ছি ডাক্তার বাড়ির ডেস্ক থেকে। মানুষের শরীরে নানা রকম যন্ত্রের সমাবেশ, যার মধ্যে অন্যতম হলো হৃদযন্ত্র। আসুন আমরা কী কী উপায় অবলম্বন করতে হবে। কম্পিউটার ও ফোনের ব্যবহার কমিয়ে দিন। তারপর আসেন শরীর চর্চার অভ্যাস রাখা জরুরি, প্রতিদিন আমাদেরকে ব্যায়াম করতেই হবে। তারপর আসে হুম খাবারে থাকুক অ্যান্টিঅক্সিডেন্ট। কোনো খাবারে কী গুণ তা জেনে নিয়ে খাওয়া জরুরি। এ অভ্যাস অধিকাংশ বাড়িতে থাকে না, কিন্তু খাদ্যগুণ দেখে রান্না করলে তাতে স্বাস্থ্য রক্ষার সুবিধা হয়। যেমন হৃদযন্ত্র ভালো রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো বিভিন্ন ধরনের খাবার, নানা ধরনের সবজি এবং ফল রাখতে হবে প্রতি প্রতিনিধিকার খাদ্য তালিকা। তারপর আমাদের এখানে একটু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, চলাচলের অভ্যাস কমে যাচ্ছে, সব কাজ হচ্ছে বাড়ি বসে, কিন্তু তাতে ক্ষতি হচ্ছে। দিনে অন্তত আধা ঘন্টা হাঁটা চলা করা হ্যাঁ যে কোনো প্রাপ্ত বয়স্ক মানুষের জন্য খুবই হ্যাঁ খুবই জরুরি। করোনাকালে বিধিনিষেধের জন্য এখন যদি বেশি সময় বাড়িতে থাকেন তবে ঘরের ভেতরে নানা রকম হ্যাঁ ব্যায়ামের অভ্যাস করা যেতে পারে। বাহিরে গেলে হাঁটা, অল্প করে দৌড়ানো বা সাইকেল চালানোর অভ্যাস ও মন্দ নয়। আশা করি আপনারা নিউজটি মনোযোগ সহকারে দেখবেন। যাদের শারীরিক অসুস্থ এবং হৃদযন্ত্রের সুস্থ রাখার জন্য আমাদের কাজগুলো করতে হবে। আল্লাহ হাফেজ।